সকাল থেকে উঠলেই মেয়েদের একটাই হচ্ছে কাজ আর কাজ। তো সকালবেলা উঠে দেখো সব কাজ কমপ্লিট করে বিছনাটা গোছাতে লেগে গেলাম। আর ঘরে কিছু কাজ হয়েছে বলেছিলাম তোমাদেরকে, তার জন্য খাটের নিচেটা একটু গোছাবো। তো চলো সব কিছুটা শেয়ার করব ভিডিওর মাধ্যমে, তো পাশে থেকেও এটাই বলবো। আমি মামন, আমি লক্ষ্মী, আমার Lifestyle ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো ব্লগ ভিডিও এটুকুই থাকে, কি ভিডিও দেবো কি ভিডিও দেবো, তো একটু একটু করে কিছুটা তোলা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বিছানা গুছিয়ে দিচ্ছি, কিন্তু আজকে সকাল থেকে অনেকটাই কুয়াশা এবং ঠান্ডা ঠান্ডা বাতাস, প্রচণ্ড ঠান্ডা। তো বিছানাটা এবারে ঝেড়ে নেবো গুছিয়ে কমপ্লিট করে। তারপরে দেখো একটা একটা সব কিছুই গুছিয়ে নিচ্ছি। আর বিছানার মধ্যে ওষুধ রয়েছে, কারণ দুজনে আমাদের মানে রোগে ভর্তি, তাই বিছানার মধ্যে ওষুধ ওষুধ রয়েছে। তারপর দেখো এই যে খাবো এবারে রুটি করেছি, তো তার জন্য চটটা বিছিয়ে নিলাম, ঠান্ডা লাগবে নিচে মেঝেতে বসলে। আর এই যে ময়দা রুটি করেছি। তো আর কালকে একটা ডিম আনতে যেয়ে একটা ডিম ফেটে গিয়েছিল, তার জন্য সেই ডিমটাও ভেজে দিয়েছি। আর দেখো দেওয়ালে কি করেছে ইঁদুররা, বলেছিলাম বড়ো টেবিলটা ছিল সেটা চেঞ্জ করে ছোটো টেবিল বানালাম। ইঁদুর এইভাবে দেওয়ালে নুচেছে বাচ্চা প্রসব করতে যেয়ে। তো দেখো তাই এগুলো রং করব, তো ওই জন্য ভাবলাম আমি রং মিস্ত্রি, আমি সবই আমি সবই রং করতে পারি। আর এই যে এটা বানিয়েছি, তো পুরো রং টং করার পর কীটা বানিয়েছি অবশ্যই সেটা ব্লগ ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর কী রকম খরচা পড়লো কী পড়লো সব কিছু শেয়ার করব। তো চলো আস্তে আস্তে করে রংটা করে ফেলি। আর এইভাবে তুলি দিয়ে রং করি আমি, রংটা আমার রাখা থাকে, কখনও নোচা হয়ে গেলে দাগ হয়ে উঠে গেলে আমি এইভাবে রংটা কমপ্লিট করি। তো আস্তে আস্তে রং কমপ্লিট করে স্নান টান করতে যাব, তাই ভাবলাম যে রংটা পুরোটাই কমপ্লিট করে নিই। আর এটা অনেক দিন ধরে করবো ভাবছিলাম, কিন্তু করা হয়নি। তো দেখো এই যে রংটা কমপ্লিট, এটা হচ্ছে ভিজে আছে বলে এরকম দেখাচ্ছে, শুকনো হলে ঠিক হয়ে যাবে। তারপরে স্নান টান করে যে রান্না করতে বসে পড়লাম। আদা জিরা দিয়ে লাউয়ের ঝাল, লাউয়ের লাউয়ের ডাল, সরি ঝাল বলছি, ডাল, আর হয়েছে গুগলি দিয়ে পালং শাক দিয়ে রান্না। সেটা তোমাদেরকে ভিডিও আমি শর্ট ভিডিওর মাধ্যমে পোস্ট করেছি। তো কার কার ভালো লাগে এই রান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মতন ভিডিওর এ পর্যন্তই। আমি রান্না করতে থাকি, ততক্ষণ তোমরা লাইক করো, কমেন্ট করো, আর পেজটাকে ফলো করে পাশে থেকো নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।